অভিভাবকবৃন্দ, প্রাণ প্রিয় ছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে পহেলা বৈশাখ দুই হাজার ছাব্বিশ সাল, আমাদের পূর্ব ঘোষণা ঘোষণা অনুযায়ী আজকে তারিখে কেনা শুরু হওয়ার কথা, যেটা কোথাও হয় না। পহেলা জানুয়ারি আমরা গত বছর কেনা শুরু করেছিলাম, এই বছর আমরা শুরু করব। তো উপস্থিতি নগণ্য, আশা করছিলাম সবাই থাকলে ভালো হতো। এই বছর ক্লাস শুরু হবে, আজকে শুরু হবে। আর কথা যেটা বলা হয় সেটা বাস্তবায়ন করতে হবে, কথা কাজে মিল রাখতে হবে। মিল না রাখলে তাদের কথা পরবর্তীতে কেউ বিশ্বাস করবে না, না স্যাররা বলে করে না, কথাটা কাজ না। আমরা সেই সূত্র ধরে আজকের আয়োজন আয়োজনে আপনাদেরকে আসার জন্য অভিভাবকরা যারা আসছেন আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জ্ঞাপন করছি। একটু দেরি হইল দুইটা কারণ। আমি একটা স্কুলের হেডমাস্টার, ওখানে অনুষ্ঠান ছিল, ওখানে শেষ করে আর একটা স্কুলে আমাকে অতিথি করছে বই বিতরণ অনুষ্ঠানে, সেখানে বই বিতরণ করে এখানে আসলাম। এজন্য একটু দেরি দেরি হওয়ার জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি। তবে আমরা এই প্রতিষ্ঠানটিকে তিলে তিলে, মাত্র দুই বছর বয়স, তিন বছরের চোখ পা দিল আজকে নাকি তেইশ চব্বিশ পঁচিশ, চার বছরে পা দিল। চার বছরে আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহরবানিতে অনেক দূর এগিয়ে গেছি। শিক্ষকদের সহযোগিতা, আপনাদের সহযোগিতা, এলাকাবাসীর সহযোগিতা, আমরা আরো এগিয়ে যাব এই প্রত্যাশা রইল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আমাদের নবীকে জিবরাইল আমিন প্রথম যে সবকটা দেন হেরা গুহায়, প্রথম যে সবকটা দেওয়া হয়, আমাদের নবী কোনো স্কুল কলেজে পড়ে নেই, সেই সময় স্কুল কলেজ ছিল না, ছিল জাহিলিয়াত যুগ, অন্ধকার যুগ, বর্বরতার যুগ, অসভ্যতার যুগ। যেই যুগের মানুষ বাজারে বেচা কিনা হতো, গরু ছাগলের মতো হাটে করত, যেই সময় নারীদেরকে জিন্দা কবর দেওয়া হতো, নারী জন্ম হওয়াটাকে কুলক্ষণ মনে করা হতো, জন্ম হইলেই তাকে নিয়ে কাবার পাশে একটা জায়গা আছে, দু তিনবার গেছি আছে এবারে, দেখে দেখার পরে আমার গা পশমগুলো শিউরে উঠছিল। এই সেই জায়গা ঘিরে রাখছে সাড়ে চোদ্দ বছর শো বছর আগে নারী শিশুদেরকে যেখানে জিন্দা কবর দিত, গর্ত খুঁড়ে রাখত, বাবাই মেয়েকে নিয়ে ওখানে রেখে মাটি চাপা দিত। এখনো ঘিরে রাখছে জায়গাটা। কি অসভ্যতার যুগ! সেই অসভ্য মানুষদেরকে সভ্য বানাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষ পাঠালেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু কিভাবে তিনি মানুষদেরকে সভ্য বানাবেন? অসভ্য মানুষদেরকে কিভাবে সভ্য বানাবেন? পথ খুঁজে পাচ্ছিলেন না। চল্লিশ বছর বয়স যখন হলো, হেরা গুহা ধ্যান করতেছিলেন আমাদের নবীজি। আল্লাহ পাক ওহী পাঠিয়ে দিল জিবরাইলকে দিয়ে, যাও আমার নবীকে এই ওহী বাণী শুনে দাও। খালি গুহায় বসে বসে ধ্যান করলে হবে না। অসভ্য মানুষদেরকে সভ্য বানাইতে গেলে, অন্ধকার যুগে আলোকিত করতে গেলে, পশুসুলভ মানুষগুলোকে শরীর মানুষ বানাইতে গেলে খালি চিন্তা করলে হবে না, কোরআনের জ্ঞান অর্জন করতে হবে, পড়তে হবে, জানতে হবে, শিখতে হবে। তাই ওহী নিয়ে আসলেন জিবরাইল আমিন, এসে বললেন, ও নবী আপনি পড়ুন, ইকরা। প্রথম কথাই হলো ইকরা, ওইভাবে পড়েন। আপনাকে পড়তে হবে, কোরআন পড়তে হবে, কোরআন শিখতে হবে, কোরআন জানতে হবে, তাহলে মানতে পারবেন, তাহলে সমাজের মানুষদেরকে ভালো বানাতে পারবেন। পড়া শুরু হয়ে গেল। আমাদের একই কথা, একরা পড়ো, পড়ার বিকল্প নাই। যারা পড়ে তারা শেখে, আর যারা শেখে তারা জানে, যারা জানে তারা মানে, আর যারা মানে তারাই ভদ্র হয়, ভালো হয়।